হরে কৃষ্ণ। কেমন আছেন আপনারা? আশা করি গুরু গোবিন্দ কৃপায় অত্যন্ত ভালোই আছেন। তো আপনারা খুব সুন্দরভাবে আমলকি একাদশী ব্রত পালন করলেন, তারপরে আপনারা গৌর পূর্ণিমা মহা মহোৎসব খুব সুন্দরভাবে পালন করলেন। আপনারা বহু ভক্তরা আপনারা আমাদের চ্যানেলে কমেন্টস করেছেন, ভীষণ ভালো লাগছে যে আপনারা প্রতিটা ব্রত আপনারা অত্যন্ত সুন্দরভাবে পালন করছেন। তো সামনেই আসতে চলেছে পাপমোচনী একাদশী ব্রত। এই একাদশীটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, প্রতিটা একাদশী গুরুত্বপূর্ণ, তবে পাপমোচনী একাদশী ব্রত পালন করলে আপনাদের পূর্বকৃত সমস্ত পাপ, আমরা কত জনম জন্মগ্রহণ করেছি তাই না? জন্মের পর জন্ম আমরা জন্মগ্রহণ করেছি, সে সকল কথা আমরা ভুলে গিয়েছি। তো আমাদের যে পূর্বকৃত যত রকমের পাপ আছে সমস্ত পাপ কিন্তু এই পাপমোচনী একাদশী ব্রত যদি আমরা অত্যন্ত গুরুত্ব নিষ্ঠা সহকারে পালন করি, ভক্তি সহকারে পালন করি, তাহলে কিন্তু পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তিনি কৃপা বর্ষণ করবেন আমাদের উপরে। আমাদের পূর্বকৃত সমস্ত রকমের পাপ থেকে ভগবান মুক্ত করে দেবেন। তো সেই জন্য আমাদের এই একাদশী ব্রতটি অত্যন্ত গুরুত্ব নিষ্ঠা সহকারে পালন করতে হবে। তো এই একাদশী ব্রতটি কবে পালন করা হবে এই নিয়ে অনেক ধোঁয়াশা চলছে। ক্যালেন্ডারে দেখাচ্ছে পঁচিশ তারিখে, অর্থাৎ পঁচিশে মার্চ বুধবার দিন একাদশী দেখাচ্ছে। বৈষ্ণব মতে, গোস্বামী মতে, বিশুদ্ধ চান্দ্র পঞ্জিকা অনুযায়ী, গোলক বৃন্দাবনের ক্যালেন্ডার অনুযায়ী এই একাদশী ব্রত ভারত সহ বাংলাদেশের প্রতিটা স্টেটে, প্রতিটা জেলায় এই ব্রত পালন করা হবে ছাব্বিশে মার্চ দু হাজার পঁচিশ বুধবার দিন। কেমন? আর পৃথিবীর মধ্যপ্রাচ্যের সমস্ত দেশের এই একাদশী ব্রত কিন্তু ছাব্বিশে মার্চ দু হাজার পঁচিশে পালন করা হবে বুধবার দিন। আর কিছু কিছু দেশ যেরকম Saudi Arab, Doha, Bahrain, Dubai, Pakistan, Oman, এইসব জায়গায় কিন্তু এই একাদশী ব্রত পালন করা হবে পঁচিশ তারিখ মঙ্গলবার দিন। পঁচিশ তারিখ মঙ্গলবার দিন এই ব্রত পালন করা হবে, পাপমোচনী একাদশী ব্রত। ছাব্বিশ তারিখ বুধবার দিন এইসব দেশে পালন করতে হবে নির্ধারিত সময়ের মধ্যে। পালন যে চার্টটা আমি এই ভিডিও শেষে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। আর ভারতবর্ষের সকল রাজ্যে, সকল স্টেটে, এছাড়া বাংলাদেশের প্রতিটা জেলায় আপনারা এই একাদশী ব্রত পালন করবেন ছাব্বিশে মার্চ দু হাজার পঁচিশ বুধবার দিন। কেমন? স্মার্ত মতে স্মার্ত মতে অনেকে পঁচিশ তারিখে পালন করবেন, কারণ পঁচিশ তারিখে কিন্তু ব্রাহ্ম মুহূর্তে সূর্য উদয়কালীন একাদশীর তিথি কিন্তু এক সেকেন্ডও স্পর্শ করেনি। কেমন? অথচ দেখুন ছাব্বিশ তারিখে বুধবার দিন ব্রাহ্ম মুহূর্তে একাদশী তিথি সম্পূর্ণরূপে স্পর্শ করেছে। সেই জন্য গোস্বামী মতে, বৈষ্ণব মতে এই একাদশী ব্রত ছাব্বিশে মার্চ বুধবার দিনই পালন করা হবে। কেমন? তো আপনারা খুব সুন্দরভাবে এই ছাব্বিশ তারিখ বুধবার দিন আপনারা একাদশী ব্রত পালন করবেন। বাংলার বারোই চৈত্র আর বৈষ্ণবী ক্যালেন্ডার অনুযায়ী বারোই বিষ্ণু, এই দিনই কিন্তু এই পাপমোচনী একাদশী ব্রত পালন করা হবে। কেমন? তো আমরা প্রতিটা ভিডিওতে বারবার আমরা বলেছি কিভাবে এই একাদশী ব্রত পালন করতে হবে, কি কি করতে হবে। তো আপনারা সে সকল ভিডিওগুলো দেখে নেবেন। পূর্বে আমরা এই পাপমোচনী একাদশী ব্রতের বিস্তারিতভাবে আলোচনা করেছি। পূর্ববর্তী ভিডিও আমাদের এই চ্যানেলে আছে, আপনারা দেখে নেবেন, সেটা আমরা পুনরাবৃত্তি করছি না। তো সংক্ষেপে বলে দিচ্ছি, এই একাদশী ব্রত পালন করতে গেলে আপনার একাদশীর আগের দিন এবং একাদশীর পর দিন এবং অবশ্যই একাদশীর দিন যারা আপনারা আমিষ গ্রহণ করেন, সম্পূর্ণরূপে সর্বপ্রকার আমিষ দ্রব্য বর্জন করে কিন্তু এই একাদশী ব্রত পালন করবেন। সর্বোপরি নেশা বর্জন করবেন, হ্যাঁ, এগুলো বর্জন করেই কিন্তু একাদশী ব্রত পালন করতে হবে। তো আপনারা একাদশীর দিন ব্রাহ্ম মুহূর্তে অবশ্যই ঘুম থেকে উঠবেন, উঠে স্নান করবেন, শুদ্ধ বস্ত্র পরিধান করবেন, তিলক আচমন করবেন, বেশি বেশি সংখ্যক হরিনাম করবেন, মঙ্গল আরতি করবেন, হ্যাঁ, এবং গ্রন্থ অধ্যয়ন করবেন, বিশেষ করে শ্রীল প্রভুপাদের ভগবদ গীতা যথাযথ, এছাড়া লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থ, শ্রীমদ্ ভাগবতম, এই সমস্ত শাস্ত্রীয় গ্রন্থ আপনারা বেশি বেশি করে অধ্যয়ন করবেন। একাদশীর দিন জল্পনা, প্রজল্প, মিথ্যা ভাষণ, গ্রাম্য কথাবার্তা বলা, হ্যাঁ, চুল কাটা, নখ কাটা, দাড়ি কাটা, সাবান শ্যাম্পু মাখা, এই ধরনের ক্রিয়া করবেন না। এই দিনটি চেষ্টা করবেন কৃষ্ণ ভাবনাময় থাকার, শুদ্ধ সাধুগুরু বৈষ্ণবের শ্রীমুখের হরিকথা শ্রবণ করবার চেষ্টা করবেন। যদি আপনারা অফলাইনে না পারেন তাহলে অনলাইনে করতে পারেন। আর আরেকটি কথা, একাদশীর দিন আপনারা অবশ্যই কিন্তু একাদশীর মাহাত্ম্য, ওই বিশেষ একাদশীর দিন ওই একাদশীর মাহাত্ম্য আপনারা কিন্তু শ্রবণ করবেন। কেমন? তো আমরা এই একাদশীর মাহাত্ম্য সম্পর্কে এখন আলোচনা করব, আপনারা অত্যন্ত গুরুত্ব সহকারে কিন্তু শ্রবণ করবেন। কেমন? হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। তো প্রতিটা একাদশীতেই ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে শ্রবণ করিয়ে থাকেন। স্বাভাবিকভাবেই এই পাপমোচনী একাদশী ব্রত ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে শ্রবণ করিয়েছিলেন। যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে জনার্দন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি বা এর মাহাত্ম্যই বা কি, তা কৃপা করে আমার কাছে বর্ণনা করুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ যুধিষ্ঠির, আপনি ধর্ম বিষয়ক প্রশ্ন করেছেন। এই একাদশী সকল সুখের আধার, সিদ্ধি প্রদানকারী ও পরম মঙ্গলময়, সমস্ত পাপ থেকে নিস্তার মোচন করে বলে এই পবিত্র একাদশী তিথি পাপ মোচনী নামে এই জগতে প্রসিদ্ধ। রাজা মান্ধাতা একবার লোমশ মুনিকে জিজ্ঞাসা করেছিলেন, তার বর্ণিত সেই বিচিত্র উপাখ্যানটি আপনার কাছে আমি বর্ণনা করছি, আপনি অত্যন্ত মনোযোগ সহকারে শ্রবণ করুন। কে বলল? ভগবান শ্রীকৃষ্ণ বললেন যুধিষ্ঠির মহারাজকে। লোমশ মুনি, তোমরা শাস্ত্রে পড়েছি লোমশ মুনির কথা। তো মান্ধাতা একদিন প্রশ্ন করেছিলেন লোমশ মুনির কাছে এই একাদশীর মাহাত্ম্য সম্পর্কে। তা সেই মাহাত্ম্য যেটি বর্ণনা করেছিলেন সেটাই ভগবান শ্রীকৃষ্ণ আবার পুনরাবৃত্তি যুধিষ্ঠির মহারাজকে করছেন। প্রাচীনকালে অতি মনোরম চৈত্ররথ পুষ্প উদ্যানে মুনিগণ বহু বছর তপস্যা করতেন। একসময় মেধাবী নামে এক মুনি ঋষি সেখানে তপস্যা করছিলেন। মঞ্জু ঘোষা নামে এক সুন্দরী অপ্সরা তাকে বশীভূত করতে চাইল, কিন্তু ঋষির অভিশাপের ভয়ে সে আশ্রমের দুই মাইল দূরে অবস্থান করতে লাগলেন। বীণা বাজিয়ে অত্যন্ত মধুর স্বরে তিনি গান গাইতেন। একদিন মঞ্জু ঘোষা মেধাবীকে দেখে তিনি কামবাণে অত্যন্ত পীড়িত হয়ে পড়েন। এদিকে ঋষি মেধাবীও নানা হাব ভাব ও কটাক্ষ দ্বারা বশীভূত করে। ক্রমে কাম পরবশ মুনি সমস্ত সাধন ভজন বিসর্জন দিয়ে তার আরাধ্য দেবকেও বিস্মিত হন। এইভাবে অপ্সরার সাথে কামক্রিয়ায় মুনির বহু বছর অতিক্রান্ত হয়ে গেল। মুনির আচার ভ্রষ্ট দেখে সেই অপ্সরা দেবলোকে ফিরিয়েতে মনস্থ করলেন। দেখুন, এই কাম ইন্দ্রিয় তৃপ্তির ভোগ বাসনা কতটা মনুষ্য জীবনের ভক্তিপথের ক্ষতি হয়ে দাঁড়ায়, সেটি এই একাদশী থেকে আমরা জানতে পারব।
তখন বললেন, হে প্রভু, এখন আমাকে আমার নিজ গৃহে ফিরিয়ে যেতে আপনি অনুমতি প্রদান করুন। কিন্তু মেধাবী বললেন, হে সুন্দরী, তুমি তো এখন সবে সন্ধ্যাকালে আমার কাছে এসেছো, প্রাতকাল পর্যন্ত আমার কাছে থেকে যাও। মুনির কথা শুনে অভিশাপের ভয়ে সেই অপ্সরা আরও কয়েক বছর তার সাথে বাস করল। এইভাবে বহু বছর অতিবাহিত হলো। কত বছর অতিবাহিত হলো জানেন? পঞ্চান্ন বছর নয় মাস সাত দিন অতিবাহিত হলো। দীর্ঘকাল অপ্সরার সহবাসে থাকলেও মেধাবীর কাছে তার অর্ধরাত্রি বলেই মনে হলো। মঞ্জুঘোষা পুনরায় নিজ স্থানে গমনের প্রার্থনা জানালে মুনিবর বললেন, এখন প্রাতকাল, যতক্ষণ পর্যন্ত আমি সন্ধ্যা বন্দনা না সমাপ্ত করি ততক্ষণ পর্যন্ত তুমি এইখানে থাকো। মুনির কথা শুনে ঈষৎ হেসে মঞ্জুঘোষা বললেন, হে মুনিবর, আমার সহবাসে আপনার যে কত বছর অতিবাহিত হয়েছে তা একবার আপনি বিচার করে দেখুন। এই কথা শুনে মুনি স্থির হয়ে চিন্তা করে দেখলেন যে তার ছাপ্পান্ন বছর অতিবাহিত হয়ে গেছে। মুনি তখন মঞ্জুঘোষার প্রতি অত্যন্ত ক্রোধান্বিত হল এবং সেই ক্রোধান্বিত অবস্থায় অর্থাৎ ক্রোধবশত তিনি বললেন, হে পাপিষ্ঠ, হে দুরাচারিণী, তপস্যার ক্ষয়কারিণী, তোমাকে ধিক, তুমি পিচাসী হও। মেধাবীর সাপে অপ্সরা তার শরীর বিরূপ প্রাপ্ত হলো। তখন সে অবনত মস্তকে মুনির কাছে সাপ মোচনের উপায় জিজ্ঞাসা করল। মেধাবী বললেন, হে সুন্দরী, চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী একাদশী ব্রত পালন করলে সর্ব পাপ ক্ষয় হয়। এই ব্রত যদি তুমি পালন করো তাহলে তোমার পিশাচত্ব দূর হয়ে যাবে। তখন পিতার আশ্রমে ফিরে গিয়ে মেধাবী বললেন, হে পিতা, এক অপ্সরার সঙ্গদোষে আমি মহাপাপ করেছি, এর প্রায়শ্চিত্ত কি তা কৃপা করে আমাকে বলুন। উত্তরে চ্যবনমুনি বললেন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া এই পাপমোচনী একাদশী ব্রতের প্রভাবে তোমার সর্বপাপ দূর হবে। পিতার উপদেশ শুনে মেধাবী সেই ব্রত ভক্তি ভরে পালন করল, তার সমস্ত পাপ দূর হলো। পুনরায় তিনি তপস্যার ফল লাভ করলেন। এদিকে মঞ্জু ঘোষও এই ব্রত পালনের ফলে তার পিশাচত্ব মুক্ত হয়ে দিব্যদেহে স্বর্গে গমন করলেন। হে মহারাজ, যারা এই Papmochani Ekadashi ব্রত পালন করে তাদের পূর্বকৃত সমস্ত রকমের পাপ ক্ষয় হয়। এই ব্রত কথা পাঠ ও শ্রবণে সহস্র গোদানের ফল লাভ হয়। তো আপনারা সহস্র গোদানের ফল লাভ করলেন। তো আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা অবশ্যই অত্যন্ত গুরুত্ব নিষ্ঠা সহকারে এই Papmochani Ekadashi ব্রত পালন করুন। ছাব্বিশে মার্চ আপনারা বুধবার দিন এই Papmochani Ekadashi ব্রত পালন করবেন।
তো এতক্ষণ ধৈর্য ধরে আপনারা এই ভিডিওটি দেখবার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। আপনারা যারা প্রথমবার আমাদের এই চ্যানেলে আসলেন, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটিকে অল করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের পেজে মালাকার গৌরাঙ্গ দাস, আপনারা অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ঠিক আছে, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সদা কৃষ্ণ ভাবনাময় হয়ে থাকবেন। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দের হরি হরি বল।